হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি পুরানো একটা সোয়েটার নিয়ে। তো এই সোয়েটার দিয়ে আপনাদের আজকের খুবই উপকারী একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিন্তু আমাদের সিলিং ফ্যান আমরা পড়ে থাকে, শীত পড়ে গেছে, ফ্যান কিন্তু আমাদের চালানো হয় না, আর এখানে ধুলো নোংরা পড়ে জমে জমে কিন্তু ফ্যানের কালারটাও অনেকটা উঠে যায়, আর ফ্যানটা কিন্তু একদম অপরিষ্কার হয়ে থাকে, ভালো লাগে না দেখতে। তাই পুরানো একটা সোয়েটার দিয়ে দারুণ কিন্তু আজকের একটা আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করছি। সিলিং ফ্যানের ফ্যানের আমি কভার আজকের আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো। তো দেখুন, একটা আমি সিলিং ফ্যান তো এঁকে নিয়েছি, তো আঁকতে আমি পারি না, তো দেখুন আঁকাটা ভালো হয়নি। তো আঁকার জন্য কিছু যায় আসে না, বুঝতে পারলেই হলো। দেখুন আমি লম্বালম্বিভাবে করে নিয়েছি, যেগুলোর আমি মাপ নিয়ে নিয়েছি। একদিকটা ডানা, যেগুলো ফ্যানের ডানাগুলো থাকে সেই ডানাগুলো কিন্তু একদিকে সরু থাকে, একদিকটা চওড়া থাকে। গোল অংশের দিকটা চওড়া থাকে আর লম একদম লং লম্বা ধারের দিকটা কিন্তু সরু থাকে। তাই দেখুন বন্ধুরা, আমি সব কটা মাপ আমার আপনাদের দেখিয়ে দিলাম কত কি, যেটা আমার সিলিং ফ্যানের, আমাদের বাড়িতে সিলিং ফ্যানের যেটা মাপ আছে সেই ফ্যানটার মাপ আমি নিয়ে নিয়েছি। তো আপনাদের যদি ছোট বা বড় হয় এর থেকে, তো আপনারা সেইভাবে আপনারা মাপটা নিয়ে নিতে পারেন। তো দেখুন আমি লম্বা প্রথমেই যে ডানাটা আছে ফ্যানের, সেই লম্বা ভাগটা আমি নিয়ে নিয়েছি। আর লম্বা ভাগটা আমার কিন্তু এটা আঠেরো ইঞ্চি লম্বা, আর আমি এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি করে উনিশ ইঞ্চি নিয়ে নিয়েছি। পুরো সম কিন্তু হয়েছে, ট্রাইটাই হয়েছে যে সোয়েটারটা আমি নিয়েছি। আর যেটা একদম নিচের দিকে যেটা সরু অংশ সেটা আমি না সেটা যেটা চওড়া দিকটা সেটা আমি মাপটা নিয়ে নিলাম। তো দেখুন আমি যেটা একদম বাইরের সাইডে সেটার মাপটা আমি একেবারে নিয়ে নিচ্ছি। চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি মতো হয়েছে। আমি এখানে এক ইঞ্চির সেলাইয়ের জন্য তাহলে আমি পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এইভাবে কিন্তু আমি দাগ দিয়ে দিচ্ছি, আমি কেটে নেব এইভাবে একদমই। চওড়া দিকটা কিন্তু আমি নিচের দিকটা করেছি, আর যেটা সরু দিক ওটা উপরের দিকটা থেকে আমি মাপ নিয়ে নিয়েছি। দেখুন তো এখন আমি কেটে নিচ্ছি কাঁচি দিয়ে। তো আপনারা চাইলে যদি ছোট ফ্যান থাকে বা বড় ফ্যান এর থেকে বড় হয় এরকম সেই ধরনের মাপ নিয়ে আপনারা মাপ দিয়ে কেটে নেবেন। আপনারা যেমন মাপ আছে সেইভাবে আপনারা কেটে নেবেন, তাহলে অনেকটাই সুবিধা হবে। তো আমি এটা দেখুন কেটে নিচ্ছি, একটা ডানা প্রথমেই কেটে নিচ্ছি। তো মোট আমাদের তিনটে ডানা থাকে। তো তিনটে ডানা থেকে কি হবে, তিনটে ডানার কিন্তু আমার একসাথে হবে না, আমি একটা দুটো হাত আমার বাকি থাকবে, সেই হাত দুটো জুড়ে কিন্তু আমার প্রায় একটা ডানা হয়ে যাবে। তাই দেখুন বডির দিকটা দেখুন আমি কেটে নিয়েছি একটা দিকটা।
এটা বাচ্চাদের সোয়েটার, তো আপনারা চাইলে আরও বড় সোয়েটার নিতে পারেন বা যে কোনো গেঞ্জি, টি শার্ট বা শার্ট নিয়েও আপনারা তৈরি করে নিতে। এটা কিন্তু একদমই দুভাঁজে করা আছে। আর একটা আমি যেটা ডানা আছে সেটার মাপ আমি নিয়ে নিচ্ছি। দেখুন যেটা আমি করেছিলাম, মাপ নিয়ে নিয়েছিলাম, তার থেকে আমি মাপ দিয়ে এটাও আমি একইভাবে এটা কেটে নেব। তো কোনটা কোনটা মাপ নিতে হবে আমি বলে দিলাম। আর গোল অংশটাও আমি একইভাবে যতটা আছে ততটাই আমি মাপ নিয়েছি। দেখুন আমার দুটো ডানা কাটা হয়ে গেছে, আর একটা ডানা কিন্তু আমার কাটতে হবে। এটা আমি কি করব, এটা যেহেতু আমার হাতটাও ছোট, যেহেতু বাচ্চাদের সোয়েটার নিয়েছি হাতটা ছোট, তাই কিন্তু আমার এটা কি করব, এটা কিন্তু আমার জুড়ে নিতে হবে। এটা আপনাদের কিভাবে করব আমি কাটবো সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে আমি মাপ দিয়ে নিয়েছি, কেননা সরু একদম হাতের দিকে ওটা কিন্তু আমার লাগবে না, দুদিকে দুটো সরু হাতা কিন্তু আমার কেটে বাদ চলে যাবে। দেখুন এটা এইভাবে আমি কেটে দিচ্ছি। যেহেতু আমার এই সোয়েটার থেকে হয়ে যাচ্ছে, না হলে যদি না হতো তাহলে কিন্তু আমার অন্য জায়গা থেকে আমি কাপড় নিয়ে নিতাম। তো আপনারা চাইলে যদি অন্য জায়গা থেকে কাপড় নেন তো অন্য জায়গা থেকেও কাপড় কিন্তু নিয়ে নেওয়া যাবে। দেখুন দুটো জায়গায় কিন্তু পাট আমি কেটে নিয়েছি, নিয়ে আমি সমান করে নিয়েছি। নিয়ে এখান থেকে সেলাই করব, করে তারপরে যেই দুটো সাইড আমি সেলাই করে দেবো। আর যেটা টুপি ছিল দেখুন বন্ধুরা, টুপিটা আমি টুপিটাও কিন্তু আমরা ব্যবহার করব। টুপির যে যেটা আমাদের টুপির মধ্যে একটা দড়ি লাগানো থাকে সেটা আমাদের করতে হবে না, যে যেহেতু আমি এখানে একটা এলাস্টিক লাগাবো। তো দেখুন এটা আমার যে পাখার যেটা ওটা আমার কিন্তু দশ ইঞ্চি, আর তাই সেলাইয়ের জন্য আমি নিয়ে নিয়েছি এক ইঞ্চি, তাহলে আমার কত হলো এগারো ইঞ্চি। তাই আমি হাফ হাফই করে নিচ্ছি, এগারোটা আমি সাড়ে পাঁচ করে নিলাম, নিয়ে সাড়ে পাঁচ দেখুন এই দিক থেকে আমি মাপ দিয়ে নিচ্ছি, এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি আমি মাপটা দিয়ে নিলাম। নেওয়ার পরে কী করব আমি যেটা ফ্যান সিলিং ফ্যানটা আছে তার দেখুন রাউন্ড শেপ যেহেতু আছে তাই আমি রাউন্ড শেপ করে এটাকে কেটে নিলাম। দেখুন আমি এটাকে কেটে নিচ্ছি রাউন্ড শেপ করে। তো যেটা যে টি শার্ট বা আপনারা কোনো শার্ট দিয়ে যদি তৈরি করেন এরকম কিন্তু ক্যাপ থাকবে না, যেটা টুপি থাকে টুপিটা কিন্তু থাকবে না। আপনারা অন্য কাপড় দিয়ে, বেঁচে থাকা কাপড় দিয়ে, টুকরো কাপড় দিয়ে কিন্তু এভাবে জুড়ে আপনারা এরকম গোল অংশটা তৈরি করে নিতে পারবেন। আর দেখুন গোল অংশটা আমার কাটা হয়ে গেছে, এগুলো এখন আমি সেলাই করে নেব। তো এই যেখান থেকে হাত দিয়ে দেখাচ্ছি সেখান থেকে সেখান থেকে আমি এটাকে সেলাই করে নেব। সবকটা পার্ট কিন্তু আমি একইভাবে এটাকে আমি সেলাই করে আপনাদের সামনে চলে আসব। আর যেটা আমি গোল অংশটা করেছি, ক্যাপের অংশটা, যে এলাস্টিকটা লাগাবো বলছিলাম, দেখুন যেখান থেকে দড়ি থাকে, যে সোয়েটারগুলো দড়ি থাকে মা টুপির কাছ থেকে, সেখান থেকে আমি এটাকে কিন্তু লাগিয়ে নেব। আর দেখুন সবকটা অংশ কিন্তু আমার পাটা আমি সেলাই করে নিয়ে এসেছি আপনাদের সামনে। দেখুন এগুলো এখন শো করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে আমাদের ফ্যানের কভারটা। খুব কম টাইমে কিন্তু আপনারা করে নিতে পারবেন। এটাও আমি খুব কম টাইমের মধ্যে কিন্তু এই যে সিলিং ফ্যানের কভারটা সেটা কিন্তু তৈরি করে নিয়েছি। বাড়িতে বসে না থেকে আমরা যদি হাতের কাজ এরকম পুরানো কিছু জিনিস দিয়ে তৈরি করে নিই, আমাদের কিন্তু অনেকটাই সাশ্রয় হবে, আমাদের বাজার থেকে আর কিনে আনতে হবে না। দেখুন আমি যে এলাস্টিকটা নিয়েছিলাম সেটা আমি লাগিয়ে নিলাম একটা সেফটি পিন দিয়ে, দিয়ে এটা আমি সেলাই করে নিয়ে আসবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। খুবই টাইট করিনি বা খুবই আলগা করিনি, মাঝামাঝি একটু হালকা করেছি। তো আপনারা যেমন করতে চান সেরকমভাবে করে নেবেন। তো দেখুন এটা শো পার্ট করে নিচ্ছি, নেওয়ার পরে দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন একটা কিন্তু পুরানো সোয়েটার এটা আমাদের পরে থাকতো, সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ফ্যানের কাভার করে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে নেবেন যদি বাড়িতে কোনো পুরানো জিনিসপত্র থাকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।